নমস্কার বন্ধুরা, welcome to my channel Rupkotharaতে আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি গল্প, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প।
এক সময়ের কথা, রাজনগরের রাজদরবারে ছিলেন এক খুব বুদ্ধিমান মন্ত্রী। যে কোনো সমস্যার সমাধান তিনি নিমেষে বের করে ফেলতেন। তাই রাজা কখনোই তার পরামর্শ ছাড়া কোনো বড় সিদ্ধান্তই নিতেন না। এই কারণে দরবারের অন্য মন্ত্রীরা মন্ত্রীর ওপর হিংসা করতেন। তারা সবসময় খুঁজতেন কিভাবে তাকে ছোট করা যায়। একদিন রাজা মন্ত্রীকে ডেকে বললেন,
তুমি তো খুব বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে তো একদমই বোকা, তার কোনো বুদ্ধিই নেই বললেই চলে।
মন্ত্রী একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি এমন বলছেন কেন? আপনি কিভাবে বুঝলেন যে আমার ছেলে বোকা? রাজা হেসে বললেন, প্রতিদিন সকালে আমি যখন প্রজাদের সাথে দেখা করতে বাজারে যাই, তখন তোমার ছেলে সেখানে থাকে। আমি প্রতিদিন তাকে একই প্রশ্ন করি, সোনা বেশি দামি না রূপো? আর সে প্রতিবার বলে রূপো বেশি দামি। এই কথা শুনে সবার সামনে সবাই হাসে, আর আমি নিজেও অবাক হই। এ কথা শুনে মন্ত্রীর খুবই খারাপ লাগলো। তিনি কিছু না বলে সোজা বাড়ি ফিরে গেলেন। বাড়িতে ডেকে ছেলেকে বললেন, বাবা, সোনা আর রূপোর মধ্যে কোনটা বেশি দামি? ছেলে সঙ্গে সঙ্গে উত্তর দিল, অবশ্যই সোনা। মন্ত্রী আবার জিজ্ঞাসা করলেন, তুমি যখন জানো সোনা বেশি দামি, তখন রাজাকে প্রতিদিন ভুল উত্তর দিয়ে বলো রূপো বেশি দামি? ছেলে হেসে বলল, বাবা, প্রতিদিন সকালে রাজাকে বাজারে যেতে দেখো না তুমি? সেখানে এসে তিনি আমায় ডেকে দুইটি কয়েন সামনে রাখেন, একটি সোনার, একটি রূপোর। তারপর বলেন,
যেটা বেশি দামি বলে মনে হয় সেটা তুলে নাও।
আমি তখন রূপোর কয়েনটাই তুলে নিই, আর রাজা হেসে চলে যান। মন্ত্রী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু তুমি প্রতিদিন রূপোর কয়েন নিচ্ছ কেন? আজ দরবারে সবাই তোমায় নিয়ে উপহাস করছে।
ছেলে মৃদু হেসে বাবাকে নিজের ঘরে নিয়ে গেল। একটা ছোট্ট বাক্স বের করে খুলে দেখালো। বাক্সটা ভর্তি ছিল রূপোর কয়েনে। মন্ত্রী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, এত রূপোর কয়েন তুমি কোথা থেকে পেলে? ছেলে বলল, বাবা, প্রতিদিন রাজা আমাকে যেটা দামি বলে মনে হয় সেটাই নিতে বলেন। আমি রূপোর কয়েনই নিই, কারণ আমি জানি যেদিন আমি সোনার কয়েন তুলে নেব সেদিন রাজা আমাকে আর কোনো প্রশ্ন করবেন না, আর আমি রোজ একটা রূপোর কয়েন পাওয়ার সুযোগ হারাবো। রাজাই খেলা উপভোগ করেন, আমি জানি তিনি হাসেন, কিন্তু আমিও তো লাভে আছি। একটা সোনার কয়েন একদিনের জন্য আর রূপোর কয়েন প্রতিদিন। এবার তুমিই বলো, কোনটা বুদ্ধিমানের কাজ? মন্ত্রী তখন ছেলের কথা শুনে অভিভূত হয়ে গেলেন। যাকে সবাই বোকা ভাবছে সে আসলে কতটা চতুর, সেটা কেবল একজন প্রকৃত জ্ঞানীই বুঝতে পারেন। এরপর থেকে যখনই কেউ মন্ত্রীর ছেলেকে বোকা বলতো, মন্ত্রী চুপচাপ হেসে চলে যেতেন। তো বন্ধুরা, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, কিছু মানুষ সামান্য কাজ করেও বড় করে দেখায় নিজেকে, আর কিছু মানুষ চুপচাপ বড় কিছু করে ফেলে। এই গল্প আমাদের শেখায়, আপনি যদি জানেন আপনি যা করছেন তা সঠিক, তাহলে কেউ যদি আপনাকে পাগল বা বোকা ভাবে, তাতে আপনার কিচ্ছু যায় আসে না। দুনিয়া প্রায়ই তাদেরকেই পাগল বলে যাদের বোঝার মতো বুদ্ধি সবার নেই।
কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।